মাত্র 1850 টাকা, 100% প্রিমিয়াম কোয়ালিটির, যেটা পিওরের দোপাট্টা, প্যাসেজের ড্রেসগুলো আজকের লাইভে আমি আপনাদেরকে দেবো। অনেক আপুরা আমাকে প্যাসেজের ড্রেস শিপন দোপাট্টা দেখা যাচ্ছেন, দেখতে যাচ্ছেন, অনেক আপুরা কমেন্টস করতেছেন, মেসেজ লিখতেছেন, তাদের জন্য আজকে অল্প কিছু ড্রেস আমি নিয়ে আসলাম, মাত্র 1800 টাকা করে পাবেন। তো যে যেটাই নেবেন শিওর হয়ে অর্ডার করবেন। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা কিন্তু পিওরের দোপাট্টা, পিওরের মানে জর্জের দোপাট্টা, আর প্রত্যেকটা প্যাসেজ আছে, সালোয়ার ডিজিটাল প্রিন্ট, কামিজের ডিজিটাল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যেটা পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের কটনে কাজ করা ড্রেসগুলো, এগুলো আজকে লাইভে আপনারা পেয়ে যাচ্ছেন 1800 টাকা করে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস দেখেন, ইয়েলো প্রথমেই দেখাবো, সুন্দর একটা ইয়েলোর মধ্যে অসাধারণ, পুরাটা ডিজিটাল প্রিন্ট। আর দামানটা দেখেন কত গর্জিয়াস করে মিনাকারি, তারপরে স্টোন ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। তারপরে সালোয়ারটা পিওর ডিজিটাল প্রিন্টের সালোয়ার, আর সালোয়ারের দামানে সুন্দর করে একটা প্যানেল, কামিজের দামানও একটা প্যানেল আছে। আর দোপাট্টাটা লাক্সারি শিফনের দোপাট্টা, মাত্র 1800 টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার ইনবক্স করে ফেলবেন Shafin Fashion-এর পেজে। যারা পিওরের দোপাট্টা দিয়ে কাজ করা ড্রেস খুঁজছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য, আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। কোয়ালিটিফুল ড্রেস কম দামে যারা নিতে চান Shafin Fashion-এ ভিজিট করতে পারেন, Shafin Fashion-এ লাইক দিতে পারেন, Shafin Fashion-এ অ্যাক্টিভ হয়ে যান। Shafin Fashion আপনাদেরকে নিত্য নতুন ড্রেস দেবে। এটা অ্যাশ সুরমা কালার, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, অসাধারণ। প্রত্যেকটা ড্রেস দেখবেন আর প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন, ডিজাইন দেখেন, কাপড় দেখেন, কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর। পুরাটা ডিজিটাল প্রিন্ট, অ্যাশ সুরমা কালার, আর কামিজের দামানে চমৎকার করে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আমাদের প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা লাইভ কিন্তু আমাদের দাম বলা আছে, আপনারা কোনো চিন্তা করবেন না কয় টাকা দাম, কোনো চিন্তা করতে হবে না। সালোয়ারে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, কামিজের দামানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, আর প্রত্যেকটা দোপাট্টা পিওরের দোপাট্টা। যারা যারা এই সুন্দর পিওরের দোপাট্টার লোনগুলো, কাজ করা ড্রেসগুলো নিতে চান, এখনই এখনই ইনবক্স করে ফেলবেন Shafin Fashion-এর লাইভ দেখার সঙ্গে সঙ্গে। 67 নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসেন, দেখে শুনে নিতে পারবেন। সাথে স্ক্রিনশটটা নিয়ে আসবেন, তাহলে আমাদের বের করতে সুবিধা হবে। প্রত্যেকটা ড্রেস থাকবে আজকের লাইভে মাত্র কত বলেন তো? 1800 টাকা। Yellow colour, master yellow colour, দেখেন এটা পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, ওয়াও খুবই সুন্দর। সামনের সাইড পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, এত সুন্দর একটা কোয়ালিটি, এত চমৎকার একটা কোয়ালিটি কে দিবে আপনাদেরকে? হ্যাঁ, Shafin Fashion-এর পেজে দিবে, Shafin Fashion দিবে। পুরাটা কিন্তু embroidery work, salwar pure digital print. তারপর আছে এখানে প্যানেল আছে, কামিজের নিচে সালোয়ারে প্যানেল লাগিয়ে নিতে পারবেন। দোপাট্টাগুলো দেখেন, পিওর লাক্সারি শিফনের দোপাট্টা, অসাধারণ একটা ড্রেস। যারা যারা এই সুন্দর ড্রেসটা নিতে চান এখনই এখনই নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার ইনবক্স করে ফেলবেন। এত চমৎকার কোয়ালিটি, এত চমৎকার ড্রেস, এত সুন্দর ড্রেসগুলো হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন আসলে 1800 টাকা দিয়ে কি আনলাম Shafin Fashion থেকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন রেড কালারটা, ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, রেড কালার, পুরাটা ডিজিটাল প্রিন্ট, পুরাটা সামনের সাইড এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অসাধারণ। আর ব্যাক সাইডটা দেখেন, পিওর ডিজিটাল প্রিন্টের ব্যাক সাইড, কাজের ফিনিশিংটা দেখেন, কাজের নিখুঁতটা একটু দেখেন। 1800 টাকা দিয়ে আপনারা কি আনবেন Shafin Fashion থেকে? আপনারা টাকাটা কি জলে যাবে? না, 100% পিওর কটনের মধ্যে টাকা কাজে লেগে দেবে। দেখেন দোপাট্টাগুলো পিওর লাক্সারি শিফন, আর সালোয়ারটা পিওর কটনের মধ্যে, সালোয়ারের নিচে সুন্দর একটা প্যানেল আছে, কামিজের দামানে সুন্দর একটা প্যানেল আছে, গলার এখানে সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। আশা করি লাইভ দেখেন, সঙ্গে সঙ্গে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো অর্ডার কনফার্ম করে ফেলেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। প্রত্যেকটা ড্রেসের লম্বা আছে 48, বডি আছে 80 প্লাস, 100% অরিজিনাল পিওর কটনের, পিওর লাক্সারি কটনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা। যারা একটু এক্সক্লুসিভ নিতে চান আজকে লাইভের এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। যেগুলো আপনারা নতুন উদ্যোক্তা আছেন, আপনারা চাইলে এগুলো নিয়ে বিজনেসও করতে পারেন, 2500-2600 টাকা সেল করতে পারবেন। দেখেন lemon yellow colour, wow, lemon yellow colour, সালোয়ারটা পিওর ডিজিটাল প্রিন্টের সালোয়ার, পিওর এক কালারের সালোয়ার। আর প্রত্যেকটা দোপাট্টা দেখেন তুলার মতো সফট লাক্সারি শিফন, তুলার মতো সফট লাক্সারি শিফন। আর এখানে দেখেন কতগুলো প্যাসেজ, একটা আছে হাতের প্যাসেজ, সালোয়ারের প্যাসেজ, গলার প্যাসেজ, চারটা পাঁচটা প্যাসেজ আছে। যে যে প্যাসেজটা যেখানে চান সেখানে লাগিয়ে নিতে পারবেন। সালোয়ারটা পিওর কটন, মাত্র 1800 টাকা। স্ক্রিনশট নিতে পারলে ড্রেস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আগামী 24 ঘন্টা যা যা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন Shafin Fashion-এর পেজে। সবাই ভালো থাকবেন, আবারও লাইভ হবে, সবাই আমাদের পাশে থাকবেন, শেয়ার করে দিবেন সবাই, তাহলে সব আপুরাই দেখে শুনে নিতে পারবেন।